বাসার সবাইকে চমকে দিলাম একটা দেশি আস্ত মুরগি দিয়ে থেতো চিকেন বানিয়ে। তো এই রেসিপিটি শেয়ার করব আমার আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করছি। তো আব্বু বলল যে আমার মেয়ের কথা, যে ওকে একটা মুরগি রান্না করে দে। তো আমি ভাবলাম যে মেয়ে যেহেতু থেতো চিকেন খেতে চাইছে, তো ফোনে দেখছে, মোবাইলে দেখার পরে আমার বলছে আম্মু এরকম করে আমি বানাই দাও। তো আমি যেহেতু ওকে ব্রয়লার মুরগি দেই না, তার জন্য আমি দেশি মুরগি দিয়ে বানাই দেওয়া ট্রাই করবো। এই যে আমার শিলপাটার মুরগি দেখে সবাই অবাক যে কি করবে। তো যাই হোক, এই তো এটা থেতো করার কারণে এটার নাম হয়েছে থেতো চিকেন। যাই হোক, আমি ভালোভাবে থেতলে নিলাম। থেতলে নেওয়ার পরে এর ভিতরে আমি লেবু দিয়ে দিচ্ছি, অর্ধেকটার মতো লেবু দিচ্ছি। দেওয়ার পর এটাকে ভালোভাবে হাত দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। তারপর লবণ দিলাম, লবণ দিয়ে আবার মিক্সড করব। মিক্সড করার পর আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিব, মরিচ, হলুদ, তারপরে ধনিয়া গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া। তো সবকিছু দিয়ে আমি এগুলাকে আরেকটু দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি মরিচটা এখানে কম ইউজ করবো, আমার মেয়ে খাবে যে কারণে। তো যাই হোক, এখন আমি এটাকে ভালোভাবে মেখে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর একটু দালচিনি বাটা দিয়ে দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে একটু সসটা দিয়ে আমি আবার ভালোভাবে মেখে নিচ্ছি। একদম হাত দিয়ে কষলে কষলে মাখতে হবে যাতে
যাতে করে সব মশলাগুলো মাংসের গায়ে লেগে যায়। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে
শুধু টমেটো সসটা ইউজ করেছি,
চিলি সস, সয়া সস আমার কাছে ছিল না, যার কারণে ইউজ করতে পারিনি। আমার মেয়ে হুটহাট খেতে চাই তো, তার জন্য সবকিছু হাতের কাছে সবসময় থাকে না। তো যাই হোক, আমি এভাবেই বানিয়ে দিব, আর খেতে কিন্তু অনেক মজা হয় এভাবেই।
মশলা ভালোভাবে মেখে মুরগির সাথে লেগে যায় এরকমভাবে মাখতে হবে। মাখার পর আমি এটা কিছুক্ষণের জন্য মেরিনেট করে রাখবো। তো আমি বেশিক্ষণ রাখি নাই, 10 মিনিটের মতো রাখছি। আপনারা কিন্তু 15-20 মিনিট কিংবা আধা ঘন্টার মতো রাখবেন, চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। যত বেশি রাখবেন তত আপনাদের মুরগিটা সফট হবে, মানে চিকেনটা সফট হবে।
ঠিক 10 মিনিট পরেই আমি একটা প্যানে তো তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি বেশি দিই নাই, অল্পই দিয়েছি। তো দেওয়ার পরে মুরগিটা ভালোভাবে ভেজে নিলাম। তো ভাজা হলে
তারপরে কিন্তু কোনো কাজ থাকে না, মানে ভাজা ভাজা হয়ে গেলেই থেতো চিকেনটা হয়ে যায়। কিন্তু আমার মেয়ের পরে যে যেহেতু সামনের 2-3টা দাঁত ভেঙে গেছে, তো সে শক্ত জিনিস বেশি খেতে পারে না, তার জন্য আমি একটু রসালো করে নিব, মানে একটু নরম করে নিব। তার জন্য আমি একটা মশলা বানিয়ে নিছি। তো টমেটো সস, পেঁয়াজ বাটা আর একটু অন্য ধরনের মশলা দিয়ে একটু আমি বেটে নিয়েছিলাম। তো ওগুলো আরেকদিন রেসিপিটা দিব। তো এটা দিয়ে আমি এটাকে এখন করে নিচ্ছি, রান্না করে নিচ্ছি। তো আমি বেশিক্ষণ রান্না করব না। তো এই তো যাই হোক, চিকেনটা রান্না করার পাশাপাশি আমি একটা তরকারিও রান্না করে নিচ্ছি, যেহেতু দুপুর টাইম খেতে হবে। আমি তার একটা তরকারি রান্না করে নিচ্ছি, মানে পাঁচমিশালি মাছ দিয়ে, ডাঙা দিয়ে, মানে সবকিছু দিয়ে আমি মেখে তরকারিটা রান্না করবো। তো আমার মেয়ে আবার কিছু বললে একটু পর পর এসে জিজ্ঞেস করে, আম্মু হয়েছে, আম্মু হয়েছে। তো যাই হোক,
আমার বেবির মতন আপনাদের বাসায় যাদের ছোট ছোট বেবি আছে তারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও দেশি মুরগি দিয়ে ট্রাই করবেন, যারা আমার মতন ব্রয়লার দেন না আর কি।
এই তো কথা বলতে বলতে তরকারিটা হয়ে গেছে আর থেতো চিকেনটাও রেডি। আমার মেয়ে কিন্তু তৃপ্তি সহকারে খেয়েছে, খেতে এতটা মজা হয়েছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।